কি রে, তোকে গত দুদিন ধরে আমি কল করতেছি, মেসেজ করতেছি, তোর কোনো রেসপন্সই নাই। আমি না তোর একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই। আমরা ছোটবেলা থেকে একসাথে খেলাধুলা করে বড় হইছি। আমি তোকে ছোটবেলা আমার বন্ধু মনে করলেও আমার কাছে মনে হয় আমাদের যে বন্ডিংটা শুধু বন্ধুত্বের না, আমি না তোরে ভালোবাসি। এই ছেলে কে? ফ্রেন্ড।
তুমি কথা বলতে পারো না?
তুই যে কথা বলতে পারিস না এটাও জানে না।
আচ্ছা ইস ওকে দেখো, মানুষের তো কত ধরনের অভাব থাকে, তোমার তো সবকিছুই ঠিক আছে, আর এটা কোনো কমতি না। আমি তোমাকে আগেও যতটুকু ভালোবেসেছিলাম এখনো ঠিক ততটুকুই ভালোবাসি।
ওর তোকে নিয়ে কোনো প্রবলেম নাই, ও তোকে ভালোবাসে।
আমি সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসি। Will you marry me? Hey bro, একটু আসো না, আমি ওকে বিয়ে করতে চাই। ব্রো একটু বুঝাও না।
ফাইজলামি করতে আসছো এখানে? দুই দিন ধরে প্রেম করতে না করতে বিয়ের প্রস্তাব দিতেছো। একটা সুন্দরী মেয়ে দেখছো আর চলে আসছো কাহিনী করতে।
দেখো ব্রো, তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি ওকে সত্যি অনেক ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
যদি বিয়ে করার হয় নিজের মা বাপ নিয়ে তারপর বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসো। এগুলো ফাইজলামি জায়গাতে করবা না।
মাশাল্লাহ, মেয়েটা তো অনেক সুন্দর, অনেক লক্ষ্মী। মেয়ে আমাদের পছন্দ হয়েছে। আমরা কি বিয়ের কথা আগাবো?
বিয়ের কথা আগাবেন মানে কি? আপনার ভাই আজ পর্যন্ত যতবার তুলনার সাথে দেখা করতে আসছে আমাকে ছাড়া একটা শব্দ আদান প্রদান করতে পারে নাই, আর পারবেও না। কবুল বলার পর আপনার ভাইয়ের সাথে কি আমাকেও বাসর করে পাঠাবেন?
আমি আমার ছেলের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।